আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চিকেন কারি রান্না করতে হয়। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 2 থেকে 3টা পেঁয়াজ কুচি, 3 থেকে 4টা কাঁচামরিচ, 2 থেকে 3 টুকরা দারচিনি, 3টা এলাচ এবং 2টা তেজপাতা। নিয়েছি আমি 2 থেকে 3টা আলু এবং 5 থেকে 7 টুকরা মুরগির মাংস। এবার প্যানে দিয়ে দিচ্ছি তেল এবং পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে আমরা এতে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার ভালো করে নেড়ে চেড়ে আমরা এতে এলাচ, দারচিনি এবং তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে মিক্সড করে নিব এবং পানিটা না শুকিয়ে যাওয়া পর্যন্ত আমরা ভেজে নিব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানিটা বলক চলে আসলে দিয়ে দিব 1 থেকে 1.5 চামচ হলুদের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মরিচের গুঁড়া। এবার ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে অল্প আছে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আমরা। তেল চলে আসলে দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা মাংস এবং আলু। আমি এগুলোকে আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছি। এবার এগুলোকে ভালো করে মিক্সড করে নিব। অল্প আছে এগুলোকে রান্না করতে হবে। ভালো করে মিক্সড করে নিব। এবার ঢেকে রেখে দিচ্ছি আমি 5 থেকে 10 মিনিটের জন্য। 5 থেকে 10 মিনিট পর আমরা চলে আসলাম। এবার এগুলোকে আলতো হাতে উল্টিয়ে দিব যাতে সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। উল্টানো হয়ে গেলে আমরা এটাকে আবার ঢেকে রেখে দিব এবং মিডিয়াম আছে 5 থেকে 10 মিনিটের জন্য জাল করে নিব। ভালো করে নেড়ে চেড়ে এতে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া।
জিরা গুঁড়া দিয়ে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল চিকেন কারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।